বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়।
সুপ্রভাত, ভ্রমণপথিক স্নিগ্ধার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার আমরা বেরিয়ে পড়ছি একটা সুন্দর জায়গায় যাব বলে। আর আমরা বেশ কয়েকজন মিলে আছি, আমরা সবাই যাব, গাড়ি করেই যাব, দুটো গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। আর রাস্তার ডিরেকশন বা ওখানে গিয়ে আমরা কি কি করব সব কিছু আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন।
কোলাহলময় শহরের ব্যস্ত জীবনের মধ্যে থাকার ফলে মাঝে মধ্যেই আমরা একটু নিরিবিলি স্থান আর একটু অবসর গ্রহণের সন্ধানে বেরিয়ে পড়ি। আর সেটা যদি হয় অরণ্যের মাঝে, অরণ্যের মধ্যে থাকলেও আমরা আধুনিকতাকে সঙ্গে নিয়ে চলতেই ভালোবাসি। আজ তাই আমরা কয়েকজন বন্ধুবান্ধব মিলে বেরিয়ে পড়েছি। ব্যস্ত জীবনে কংক্রিটের দেওয়ালগুলো ছাড়িয়ে আমরা এগিয়ে চলেছি নীল আকাশের নিচে, রাস্তার দুধারে সবুজের ছত্রছায়ায় অপূর্ব রূপ দেখতে দেখতে আজকে আমাদের গন্তব্যস্থল jhargram এর দিকে।
বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়।
রাস্তার দুই ধারেই রয়েছে এরকম শাল সেগুনের বন, বেশ ভালো লাগছে দেখতে। আর মনে হচ্ছে স্বপ্নপুরীর মধ্যে দিয়ে এগিয়ে চলেছি আমরা। কলকাতা থেকে প্রায় 4.5 ঘন্টা সময় লাগলো, আমরা চলে এলাম এই লালমাটির দেশে। সামনেই রয়েছে আমাদের এই রিসোর্টের গেট। রিসোর্টের নাম হচ্ছে kekaboni retreat. এবারে বলি এখানে আসবেন কিভাবে। এখানে আসতে হলে যারা ট্রেনে করে আসবেন তারা হাওড়া থেকে ঘাটশিলাগামী যে কোনো ট্রেনে আসতে পারেন। তবে বারবিল জনশতাব্দী এক্সপ্রেসটা 6টা 20 সকালবেলা ছাড়ে হাওড়া থেকে, আর এটা পৌঁছে দেয় 9:30টার মধ্যে। ঘাটশিলা স্টেশনে পৌঁছে কেকাবনি রিট্রিটে আসতে হলে একটা অটো ধরে সোজা চলে আসা যাবে। রিসোর্টের চেক ইন টাইম হচ্ছে সকাল 11টা আর চেক আউট টাইম হচ্ছে সকাল 10টা। আর যারা গাড়িতে করে আসতে চাইবেন তারা গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন। আমরা এইভাবেই এখানে এসেছি এই ম্যাপের সাহায্যে। রিসোর্টটা দেখছি বেশ বড়, অনেকটা জায়গা জুড়ে রিসোর্ট তৈরি হয়েছে। আর চারিদিকে বেশ অনেক গাছ দেখতে পাচ্ছি আর নানা ধরনের ঘরগুলো দেখা যাচ্ছে। ভিতরে যাই, গিয়ে দেখবো। এই যে আমাদের গাড়ি সামনে একটা দাঁড়িয়ে রয়েছে, এবার আমাদের এই গাড়িও ধীরে ধীরে যাচ্ছে। এখানে গাড়ি পার্কিংয়ের অনেক সুবিধা আছে, বেশ বড় জায়গা। আর ওদিকে টেন্টগুলোও দেখতে পাচ্ছি।
কেকাবনী রিসোর্টে বেশ কয়েকটা টেন্ট রয়েছে আর অনেকগুলো কটেজও রয়েছে দেখছি। আর তার মধ্যে আমরা মেয়েরা একটা কটেজ নিয়েছি, আর ছেলেদের জন্য দুটো কটেজ নেওয়া হয়েছে। অপূর্ব এই শাল সেগুনে ভরা এই kekaboni resort তৈরি হয়েছিল 2023 সালে। আর এখানে আমরা আজকের দিনের জন্য থাকব এই তিতলি কটেজটাতে। এটা 4 বেডেড এসি রুম, আর এখানে একটা সোফা আছে। আমরা মেয়েরা এই রুমটা নিয়েছি। বেশ ভালো রুমটা, পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর করে সাজানো গুছানো। এদিকেও দুটো সোফা রয়েছে আর চেয়ারও রয়েছে এখানে। আর আমাদের জিনিসপত্র সব এখানে রাখা রয়েছে। আর এখানে টিভি রয়েছে। ডেস্কের ওপরে চায়ের সরঞ্জাম, মিনারেল ওয়াটার সব কিছু রয়েছে। বেশ ওয়েল মেনটেন্ড। আর এখানে দুটো ওয়ার্ড্রব রয়েছে বেশ বড়। ওয়াশরুমে রয়েছে গিজার আর ওয়াশরুম ওয়েস্টার্ন প্যাটার্ন আর খুব ঝকঝকে তকতকে। ওয়াশরুমে যা যা প্রয়োজনীয় জিনিস দরকার লাগে সব আছে। kekaboni retreat যেহেতু 2023 সালে সবে শুরু হয়েছে, আর সেই জন্য সমস্ত টেন্ট এবং কটেজে এসি লাগানো হলেও এখনও পর্যন্ত ডাইনিং রুমে এসিটা বসানো হয়নি। পুজোর আগেই এখানে এসি বসানো হবে বলে আমরা জানতে পারলাম। এখনও এই রিসোর্টটা আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে। আর এখানে শুনলাম যে এখানে সুইমিং পুলেরও ব্যবস্থা হবে। আমরা এখানে লাঞ্চের অর্ডার দিয়ে রেখেছিলাম কালকে রাতে ফোনের মাধ্যমে, কারণ এখানে বাজার অনেকটা দূরে বলে আগের দিনকে ফোনের মাধ্যমে জানিয়ে দিতে হয়। আজকে আমাদের লাঞ্চে রয়েছে ভাত, ডাল, ঝিরিঝিরি আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভর্তা, পাঁচমিশালি সবজি তরকারি। ননভেজ যারা খাবেন তাদের জন্য রয়েছে মাছ, মাংস, আর ভেজিটেরিয়ানদের জন্য রয়েছে পনিরের তরকারি, আর স্যালাডও রয়েছে সঙ্গে। এদিকে রয়েছে বেশ হাত ধোয়ার বেসিনের জায়গাটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই ডাইনিং রুমটা দেখছি খুব ঝকঝকে তকতকে আর বেশ বড়। আমরা কিন্তু সবাই মিলে এক টেবিলে বসে আজকে লাঞ্চ করছি, খুব ভালো লাগছে। ডাইনিং রুমটা এতটাই খোলামেলা যে খেতে বসে কোনো অসুবিধাই হচ্ছে না গরমের জন্য। আর এখানে রয়েছে ক্যারাম বোর্ড, এই যে।
আজকে কেকাবনী রিট্রিটে এসে আমাদের কিন্তু বেশ আনন্দ হলো সারাটা দিন। আজকে দুপুরবেলার লাঞ্চ আমাদের হয়ে গেল, আর এবারে আমরা একটু আমাদের ঘরে এসেছি। এসে এবারে আমরা একটু গানের আসরে যাব। আমার এক বান্ধবী খুব সুন্দর গান করে, ওর গান আমরা শুনবো। আবার বিকেলবেলা আমরা বেড়াতে বেরোবো চা খাওয়ার পরে। আর এখানে কিন্তু বেশ গরম রয়েছে, এসি রুমে রয়েছি বলে বোঝা যাচ্ছে না। আর আমাদের রুমের নাম তো দেখালামই, তিতলি। তিতলি কিন্তু আমাদের সঙ্গেই রয়েছে, উড়ে যায়নি কিন্তু।
ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে কায়। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ে সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিলি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা, ভাবনা কাহারে বলে।
छोटी सी जिंदगी है, रात लंबिया लंबिया तो घर आजा परदेसी, कि तेरी मेरी एक जिंदगी, ओ घर आजा परदेसी। ভালো লাগে ফিরে একা একা, আখি পিপাসিত নাহি দেখা, তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরে, মরি মরি জাগরণে যায় বিহবরে, আখি হতে ঘুম নীল হরি, হে নীল হরি।
এই রিসোর্টের মধ্যে 5টা টেন্ট আছে, আর টেন্টগুলোর বেশ সুন্দর নামকরণ রয়েছে, বেশ ভালো লাগলো। এই যে ছেলেবেলা, ইচ্ছে পূরণ, মুক্তধারা আর রঙ্গচঙ্গ, উড়নচণ্ডী।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয় দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি
আপনারে।
সন্ধ্যের পরে রিসোর্টের রূপ যেন মায়াবী রূপ ধারণ করেছে। এই আলো আঁধারিতে রিসোর্টটাকে অসাধারণ লাগছে। আমরা ডিনার করে আবার আসবো বাইরে। ডিনারে রয়েছে তন্দুরি রুটি আর চিকেন কারি। ডিনার সেরে চলে এলাম প্রকৃতির মাঝে স্বপ্নপুরীর মাঠে। কিন্তু রাত হয়ে গেছে। এবারে আমরা যে যার রুমে যাব, গিয়ে বিশ্রাম নেব। আবার কাল সকালে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে জানাই শুভরাত্রি। সুপ্রভাত। চলে এলাম রিসোর্টের এই বাগানে। এখানে অনেক সবজি রয়েছে, আর আছে নিজেদের ময়ূর। এখানে অনেক ময়ূর আছে। আর সবজি বাগান তো দেখে আমার অসাধারণ লাগছে। এবারে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে রয়েছে লুচি, ছোলার ডাল, ডিম সেদ্ধ, পরে আসবে চা। প্রকৃতির এই অপরূপ রূপ দর্শন করতে করতে আর নিরিবিলি পরিবেশে বেশ কয়েক ঘন্টা কাটিয়ে বিশুদ্ধ অক্সিজেন মনে নিয়ে চললাম আমরা আবার যে যার নিজেদের আস্তানা কলকাতায়। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।